জীবনটা আসলে খুব ছোট্ট একটা সফর, অথচ এই সফরে আমরা এমন এক সময়ে বেঁচে আছি যেখানে চারদিক থেকে ফিতনা আমাদের ঘিরে ধরেছে। আগে যে পাপগুলোতে জড়াতে মানুষকে অনেক কষ্ট করতে হতো, আজ সেগুলো হাতের মুঠোয় চলে এসেছে। মোবাইল ফোন, ইন্টারনেট আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যুব সমাজ এমনভাবে ফাঁদে আটকে যাচ্ছে যে তারা অজান্তেই রাতের পর রাত পাপের সাগরে ডুবে যাচ্ছে। চোখের জেনা, কানের জেনা, পর্নোগ্রাফি, একাকী সময় মাস্টারবেশন, এসব আজ যেন স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। অথচ আমরা ভুলে যাচ্ছি, এগুলো আমাদের ঈমানকে ধ্বংস করে দিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মুমিনদের বলে দিন, তারা যেন নিজেদের দৃষ্টি সংযত রাখে এবং লজ্জাস্থান হিফাজত করে। যখন কেউ এই হুকুম ভঙ্গ করে, তখন ধীরে ধীরে তার হৃদয়ের ভেতর কালো দাগ জমতে থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা গুনাহ করে, তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে। যদি সে তওবা করে, দাগ মুছে যায়, আর গুনাহ বাড়ালে সেই দাগ বাড়তেই থাকে। একবার ভেবে দেখুন তো, আজকের যুব সমাজ যদি এভাবে দিনরাত গুনাহে ডুবে থাকে, তবে কিভাবে তারা ভবিষ্যতে ইসলামের জন্য লড়াই করবে? কিভাবে ইমাম মাহদির সেনাদলে তারা অংশ নেবে? তাদের তো ভেতরের শক্তিই নেই, ঈমানকেই কেটে ফেলা হয়েছে গোড়া থেকে। তবে এখানেই শেষ নয়, এখনও আশা আছে। আল্লাহর দরজা সবসময় খোলা। তিনি গাফুরুর রাহিম। পবিত্র কোরআনে তিনি ঘোষণা করেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপরে জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। এ আয়াত আমাদের জন্য এমন এক আশা যা হতাশার অন্ধকার ভেদ করে আলো দেখায়। আপনি যতই গুনাহে জড়িয়ে থাকুন না কেন, আল্লাহর কাছে ফিরে গেলে তিনি ক্ষমা করবেনই। কিন্তু শর্ত হল আন্তরিক তওবা। তওবার মানে শুধু মুখে আল্লাহ মাফ করুন বলা নয়, বরং অন্তর দিয়ে লজ্জা পাওয়া, চোখ দিয়ে কান্না ঝরানো এবং প্রতিজ্ঞা করা, এ পথে আর ফিরব না। যদি ভুল করে আবার পড়েও যান, তবুও উঠে দাঁড়ান, আবার তওবা করুন। শয়তান আপনাকে বলবে, তুমি বারবার গুনাহ করছ, তোমার জন্য আর ক্ষমা নেই। অথচ আল্লাহর রহমত সীমাহীন। তিনি যতবার পড়ে যান, ততবারই ক্ষমা করতে প্রস্তুত, যদি আপনি সত্যি করে ফেরত আসেন। এখন আসুন মুক্তির উপায় নিয়ে ভাবি। প্রথমত, নিজের চোখকে হিফাজত করতে হবে, কারণ চোখ হল গুনাহের দরজা। হারাম দৃশ্য থেকে চোখ ফিরিয়ে নিতে হবে। দ্বিতীয়ত, ফাঁকা সময় থেকে বাঁচতে হবে, কারণ অলস সময়ই মানুষ সবচেয়ে বেশি পাপে জড়ায়। তাই নামাজ, কুরআন তিলাওয়াত, ইসলামী বই পড়া, দাওয়াতি কাজে ব্যস্ত থাকতে হবে। তৃতীয়ত, নিজের সঙ্গ পরিবর্তন করতে হবে। ভালো বন্ধু ঈমানকে শক্ত করবে, খারাপ বন্ধু ধ্বংস করে দেবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দ্বীনের ওপর থাকে। তাই ভালো সঙ্গ বেছে নেওয়া জরুরি। আর সবচেয়ে বড় ওষুধ হল আখিরাতের কথা স্মরণ করা। প্রতিদিন রাতে গুনাহ করার আগে একবার ভেবে দেখুন, আজ যদি আমার মৃত্যু হয়ে যায়, কবরে আমি কি উত্তর দেব? সেই লজ্জা, সেই ভয় যদি অন্তরে আসে, তবে গুনাহ থেকে বাঁচা সহজ হয়ে যাবে।
প্রিয় ভাই ও বোনেরা, হতাশ হওয়া যাবে না। এটা শয়তানের সবচেয়ে বড় অস্ত্র। আমাদের লড়াই করতে হবে, আল্লাহর পথে দাঁড়াতে হবে। আজকের যুব সমাজ যদি নিজেদেরকে হিফাজত করতে পারে, তবে ভবিষ্যতে তারাই হবে ইসলামের সৈনিক। আর যদি আজই আমরা নিজেদেরকে ঠিক না করি, তবে কালকের প্রজন্ম আরও অন্ধকারে ডুবে যাবে। তাই আসুন, আমরা প্রতিজ্ঞা করি, আজ থেকেই গুনাহ থেকে দূরে থাকার চেষ্টা শুরু করব, তওবার পথে হাঁটব আর আল্লাহর দরজায় কান্নাকাটি করব। আমাদের দোয়া হল, আল্লাহ যেন আমাদের যুব সমাজকে এই ফিতনার যুগে হিফাজত করেন, হারাম থেকে দূরে রাখেন, ঈমানকে শক্তিশালী করেন এবং কিয়ামতের দিন তার প্রিয় বান্দাদের দলে শামিল করেন।